নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। 4 জুলাই স্বামী বিবেকানন্দের প্রয়াণ দিবস উপলক্ষে আমার শ্রদ্ধাঞ্জলি এক মহান প্রাণ বীর সন্ন্যাসী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দের সংসার আশ্রমের নাম নরেন্দ্রনাথ দত্ত। জন্ম 1863 সালের 12ই জানুয়ারি কলকাতার সিমলাপাড়ায়। জন্মদাতা বিশ্বনাথ দত্ত, জন্মদাত্রী ভুবনেশ্বরী দেবী। তাঁর ডাকনাম ছিল বীরেশ্বর বা বিডে। মেট্রোপলিটন ইনস্টিটিউশনে পড়তেন। ছেলেবেলাতে থেকেই তিনি ছিলেন অত্যন্ত মেধাবী, বুদ্ধিমান আর পাঠ অনুরাগী। ছাত্র অবস্থা থেকেই অসাধারণ আত্মসম্মান বোধের জন্য তিনি বিদ্যাসাগর মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করেছিলেন। শৈশবেই নরেন্দ্রনাথের মনে ধর্মচেতনার সঞ্চার হয়েছিল। স্কটিশ চার্চ কলেজ থেকে স্নাতক হন তিনি। এই সময়ই পাশ্চাত্য দর্শন ও ব্রাহ্মধর্মের সংস্পর্শে এসে ঈশ্বর সম্পর্কে সন্দিহান হয়ে ওঠেন। ঈশ্বরে আসক্তি, ধর্মে বিশ্বাস নরেন্দ্রনাথের জন্মগত। কিন্তু পাশ্চাত্য দর্শন পড়ে ধীরে ধীরে তিনি সংশয়বাদী হয়ে উঠতে লাগলেন। পশ্চিমী যুক্তিবাদ তাঁর ভক্তি বিশ্বাসের ভূমিটিকে ক্রমে আঘাত করতে লাগল। নরেন্দ্র নাস্তিকতার দিকে ঝুঁকলেন, অথচ বিশ্ব চরাচরের পরমতম সত্যকে জানবার জন্য তিনি আকুল। পরে দক্ষিণেশ্বরের পরম পুরুষ শ্রী রামকৃষ্ণের সান্নিধ্যে এসে তার ঈশ্বর জিজ্ঞাসা তৃপ্ত হয়। এক নতুন জীবনের সন্ধান লাভ করেন তিনি। এই আকুতিই তাকে টেনে নিয়ে যায় সন্ন্যাস ধর্মে। 1886 সালে শ্রীরামকৃষ্ণের তিরোধানের পর বরাহনগরে রামকৃষ্ণ মঠ স্থাপিত হলে নরেন্দ্রনাথ সেই মঠের সন্ন্যাসী সংঘের পরিচালন পরিচালক হন এবং নতুন নাম গ্রহণ করেন স্বামী বিবেকানন্দ। এই নামে পরে তিনি জগৎ বিখ্যাত হয়েছিলেন। নরেন্দ্রনাথ অন্তরে অন্তরে নির্লিপ্ত পুরুষ ছিলেন। কোনো রকম বন্ধন তিনি দীর্ঘকাল সহ্য করতে পারতেন না। এই অসহিষ্ণুতা থেকে লাঠি আর কমণ্ডলু হাতে নিয়ে তিনি ভারত ভ্রমণে বেরিয়ে পড়লেন। আসমুদ্র হিমাচল ঘুরে বেড়ালেন পায়ে হেঁটে। সনাতন ভারতবর্ষকে তিনি চাক্ষুষ করলেন। ভারতভূমির অন্তঃপ্রকৃতি ও বাহ্যিক রূপটির সর্বাঙ্গীন পরিচয় পেলেন। নিজের সমস্ত সত্তা দিয়ে ভারত জননীকে যেন স্পর্শ করলেন। দেখলেন ভাষায় আচারে ধর্মীয় সম্প্রদায়ের বিভিন্নতা থাকলেও ভারতবাসীর সংস্কৃতি একই সূত্রে গাঁথা। তার মনে সবচেয়ে বেশি আঘাত হানল দেশের বেশিরভাগ মানুষের অসহনীয় দারিদ্র্য। ভারতের জনসাধারণের মধ্যে ধর্মবোধের অভাব না থাকলেও তা তথাকথিত শিক্ষিত সম্প্রদায়ের কাছ থেকে এই দরিদ্র ভারতবাসী এতটুকু সহানুভূতি পায় না। মানবিক অধিকার থেকে বঞ্চিত, শিক্ষার আলোকের অভাবে অজ্ঞতার মূঢ়তার মধ্যে পর্যবসিত। নরেন্দ্রনাথ তার গুরুর উক্তি, খালি পেটে ধর্ম হয় না, কে মনে রেখে রেখে যে নতুন ধর্ম প্রতিষ্ঠা করলেন, তার মূল ও প্রধানতম লক্ষ্য জনসেবা। অস্পৃশ্যতার বিরুদ্ধে পরিব্রাজকের উদাত্ত কণ্ঠে ঘোষিত হল, হে ভারত ভুলিও না, নিজ জাতি মূর্খ দরিদ্র অজ্ঞ মুচি মেথর, তোমার রক্ত তোমার ভাই। 1893 সালের সেপ্টেম্বর মাসে আমেরিকার চিকাগো শহরে বিশ্বধর্ম সম্মেলনে যোগ দিতে গিয়ে অভূতপূর্ব ভাষণে তিনি বিশ্ববাসীকে মুগ্ধ করেন। বেদান্তের মূল সত্যগুলি তুলে ধরেন ওই বক্তৃতায়। 11ই সেপ্টেম্বর বিপুল দর্শক মণ্ডলীর সামনে তিনি মন্ত্রচালিতের মতো বলে ওঠেন, শোনো আমেরিকাবাসী ভাই বোনেরা। অনাহুত সন্ন্যাসীর কণ্ঠে আত্মীয়তার কোমল স্পর্শে মন্ত্রমুগ্ধ অগণিত অধিবাসী বিবেকানন্দের শিষ্যত্ব গ্রহণ করেন। ভারতের সেবায় নিবেদিত প্রাণ মিস মার্গারেট নোবেল ভগ্নী নিবেদিতা হয়ে বিবেকানন্দের শিষ্যত্ব গ্রহণ করেন। অতিরিক্ত পরিশ্রমে স্বামীজির শরীর স্বাস্থ্য ভেঙে পড়ল। এরপর ইউরোপে কিছুদিন বিশ্রাম নিয়ে ভারতবর্ষে ফেরার পরে 1897 সালে কলম্বো ঘুরে ফিরলেন। ভারতে ফেরার পর কলকাতা নগরী তাকে শ্রেষ্ঠ জাতীয় নেতা হিসাবে মানপত্র দিয়ে অভিনন্দিত করল। এরপর বেলুড় মঠ প্রতিষ্ঠা বিবেকানন্দের এক বিরাট কীর্তি। বেলুড় মঠকে রামকৃষ্ণ সংঘের প্রাণকেন্দ্র বলা যেতে পারে। ধীরে ধীরে বিবেকানন্দের স্বাস্থ্য ভেঙে পড়তে লাগলো। বিশ্রাম না নিয়ে দর্শনার্থীদের সঙ্গে আলাপে ব্যস্ত থাকতেন তিনি। ফলে স্বামীজির ভগ্ন স্বাস্থ্য আরও করুণ পরিণতির দিকে এগিয়ে গেল। 1912 সালের 4 জুলাই মহাপ্রেমিক সন্ন্যাসী বিবেকানন্দ অমর্ত্যলোকের সন্ধানে চললেন। শেষ হলো এক মহাপ্রাণের ইহলোকের কাজকর্ম। আমার চ্যানেলের পক্ষ থেকে এই মহামানবের পদে আমি ভক্তিপূর্ণ পুষ্পাঞ্জলি ও অর্ঘ্য নিবেদন করি। আমার চ্যানেল থেকে প্রচারিত আজকের এক মহান প্রাণ বীর সন্ন্যাসী বিবেকানন্দ যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সকল বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন ভিডিও নিয়ে, নতুন গল্প নিয়ে, নতুন প্রোগ্রাম নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলে থেকো। নমস্কার, বিদায়।